আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আপা।
হ্যাঁ
আমার 52 পিসের এই যে 7 পিসের কিয়ামের হাড়ি, চুলা এগুলো ফ্রি দিচ্ছে, এটা কেমনে দেয়?
হ্যাঁ, বাসন বাড়িতে ফ্রি দিচ্ছে?
না না, বিভিন্ন চ্যানেলে দিতেছে, এটা কেমনে দেয় আমার মাথায় ঢুকে না।
আমি তো জানি না ভাই, আমি তো দেই না।
এইটা হলো ঘটনা হয়েছে কি, এই যে 52 পিস 6800 টাকা, কিন্তু কালার হবে 20টা, মাত্র 6800 টাকা।
কি ঘটনা? তাই মাত্র 6800।
জানি ভিডিওটা কেউ স্কিপ, 18-20টা কালার দেখাই দিব আজকে আপনার চ্যানেল থেকে যারা নিব 18-20টা কালার।
আবার কালার কয়টা দেখাইতে পারবেন? তাহলে আগে আসেন, আগে দেখি, তারপরে ফ্রি কেমনে দেয় কিনা পরে।
আগে কালার দেখান, ফ্রি কেমনে দেয় দেখাইতাছি। এইটা একটা কালার নতুন আসছে কিন্তু, এই যে একটা কালার, এটার ভিডিও তো অলরেডি করতেছেন।
একটা কালার একদম নিউ কালেকশন। ওকে, হ্যাঁ, এই একটা আমাদের কালো গোলাপ।
এই যে এটা 52 পিস হবে,
ওকে, এই একটা কালার, চমৎকার চমৎকার।
এইটা 52 পিস হবে।
তারপরে এই একটা কালার,
এই যে একটা কালার, হ্যাঁ এটা 52 পিস হবে। এই যে কোরমা ডিশ বলতে 52 পিস, এটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই কালো গোলাপ তো দেখিয়েছি।
হ্যাঁ এই যে একটা আছে, এই যে একটা কালার, হ্যাঁ আঙ্গুর পাতা আছে,
এই আঙুর পাতা, আঙুর পাতা একটা কালার আছে, তার পাশে এই আরেকটা আছে।
জি, এটাও 52 পিস হবে।
ওকে ফাইন, এটাও 52 পিস হবে। এই একটা কালার, এটাও 52 পিস হবে।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে এটা আকিজের, হ্যাঁ এই একটা কালার আছে,
তারপরে এই একটা কালার, এটাও 52 পিস। কয়টা হইলো কালার আপনারা গুনবেন। তারপরে এই আরেকটা কালার, তারপরে এই আরেকটা নিউ কালারই কালার, হ্যাঁ।
এই একটা কালার, এটাও 52 হবে। হ্যাঁ এই যে একটা ডবল গোলাপ,
তারপরে এই হচ্ছে একটা, তারপরে হচ্ছে বাঁশপাতা, তাও পিএল করা।
এই যে আরেকটা কালার বাঁশপাতা, এটাও 52 হবে।
ওকে ফাইন, তার পাশে এই আরেকটা, ও বাবা, এই আরেকটা, এটাও পিএল করা, 52 পিস।
হ্যাঁ এই যে আরেকটা নতুন কালার আছে, এই যে দেখেন নতুন কালার একটা আসছে। হ্যাঁ পিএল করাটা একটু দাম বেশি আপু।
হ্যাঁ,
এই যে গোলাপ দেখেন একদম উপরে দেখেন, ওই তিনটা কালার হবে, তিনটা কালার আছে, সবটি 52 হবে।
এখানে তিনটা কালার আছে এবং তিনটাই তো মোট মিলে কি বললেন?
এই যে আরো কালার আছে বোন, এই যে দেখেন এটাও হবে, এই যে গ্লাসের পিছনেরটা, ওই কোনারটাও হবে, এই যে এটাও হবে।
ওকে ফাইন। আচ্ছা, এগুলা সব হচ্ছে আপনার 52 পিস।
52 পিস 6800 টাকা।
আচ্ছা,
এইখানে ঘটনা হয়েছে যে ওরা এই কিয়ামের 7 পিস হাড়ি চুলা কেমনে ফিরিয়ে দেয়, আমার মাথায় তো ঢুকে না। এগুলা কি পাবলিককে জোর জবরদস্ত করে দিচ্ছে?
হয়তোবা আপনারা অনেক বেশি ধনী, আপনাদের পারিবারিক সয় সম্পত্তি বেশি, সেই জায়গা থেকে দেন।
হ্যাঁ বাপদা শ্বশুর বাড়ির সম্পত্তি বিক্রি করে দেবো বোন, কি বলেন না বলেন।
তাই?
হ্যাঁ এই যে 7 পিসের হাড়ি, এটা আপনার চ্যানেল থেকে যারা নেবে 1 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো অগ্রিম টাকা দেওয়ার কোনো ঝামেলা নাই।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না। এই 7 পিসের কিয়ামের হাড়ি দেখেন বহু ভিডিও করছেন আপনারা, এটা হলো মাত্র 3800 টাকা দিবেন।
হুম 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 ওকে ফাইন, 7 পিস।
এটা আপনাদের বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন 3800 টাকা দিবেন।
হ্যাঁ
ডেলিভারি বয়ের কাছ থেকে দেখা বুঝা নিবেন 7 পিস ঠিক আছে কিনা, 4টা কালার হবে।
হ্যাঁ, একটা হচ্ছে অ্যাশ, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে পেস্ট, আর একটা হচ্ছে ডিম কালার।
এটা হলো 38 টাকা। হ্যাঁ হ্যাঁ ওই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে 4টা কালার আছে।
ঠিক আছে, এই চারটা কালার হবে।
হ্যাঁ 7 পিস 3800 টাকা আপনার বাড়িতে পৌঁছে গেলে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও লাগবে না সারা বাংলাদেশে।
7 পিস মাত্র 3800, ক্যাশ অন ডেলিভারি।
এই গেল একটা।
মানে আর কোনো ডেলিভারি চার্জ লাগবে না?
না তারপর না কোনো ডেলিভারি চার্জ লাগবে না, এখানে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
তাই ওই 3800 টাকাই।
ভিডিওটা শুধু 3800 টাকা ডেলিভারি চার্জ সহ ধরা হয়েছে, ঠিক আছে।
ওকে ফাইন, আপনি তো তাও এটা ক্লিয়ার করে দিলেন, অনেকে তো আবার ফ্রি ট্রি বলে।
আর হ্যাঁ না না ফ্রি বলতে কোনো জিনিস নাই।
আচ্ছা
এই যে একটা চুলা, এটার ভিতরে 3টা কালার আছে, এটাও আপনার হাতে পেয়ে তারপর টাকা দিবেন 3800, এটা অগ্রিম কোনো টাকা লাগবে না, মাত্র 3800 টাকা।
হ্যাঁ, নিয়ামা, মাত্র 3800, ডাবল বার্নার নিয়ামা,
শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা ফোন দিবে সবটি আছে, এটা দুটোটাই সিস্টেম করা যাবে।
এলপিএলজি দুইটাই আছে, বলেন।
মাত্র 3800 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, গ্লাস ক্যাবিনেট, হ্যাঁ প্লিজ ভাই।
এখন 52 পিসে আমরা কি আছে দেখাই দিচ্ছি আমরা।
ঠিক আছে, হ্যাঁ সেম থাকবে, কালারটা ভিন্ন থাকবে।
একটা থেকে আমরা দেখাই, বাদ বাকিগুলো সেম থাকবে, ইয়েস। কোরমা ডিশ সবার আগে মূল আকর্ষণ।
ঠিক আছে, শুরুতেই কোরমা ডিশ, সেটা বলে জান প্রাণ বলে। ঠিক আছে বোন, তারা দেখ
অনেকে বলে কোরমা ডিশ ছাড়া ডিনার সেট হয় নাকি?
জি। আর তাছাড়া আরেকটা জিনিস কি বোন, আমার কাছে যারা নিবেন 32 পিস 3500 মাত্র।
মাত্র।
এই যে দেখবেন, দেখাই আমি 32 পিসে কি কি আছে, একদম 1 মিনিট লাগবে।
আগে সেইটা দিয়ে করব না?
হ্যাঁ, 32 পিসে 6টা কাপ পাবেন, 6টা পিস পাবেন, 6টা এই সাইজের ইয়া বাটি পাবেন, ফিন্নি বাটি, হ্যাঁ এই বাটি পাবেন, একটা বড় পাবেন, ঠিক আছে, 6টা হাফ প্লেট, 6টা ফুল প্লেট, একটা পাবেন রাইস ডিশ।
হ্যাঁ। ফিন্নি বাটি বা ইয়ে বলে, হ্যাঁ, একটা বড় তরকারি বাটি।
ঠিক আছে, এই হলো 32 পিস 3500।
এই গেল 32, মাত্র 3500, 20টা কালার,
কালার 20টা, কালার 20টা পিছনে যারা যারা দেখছেন ওই কালারগুলি হবে।
ওই সেম।
হ্যাঁ, এবার 52 পিসে দেখেন, শুরুতেই কোরমা ডিশ দেখা লাইছি, এই যে আসলো কোরমা ডিশ।
ওকে ফাইন। আচ্ছা, এরপর 52 পিস।
ঠিক আছে, দেখেন কতটুকু সুন্দর। আমি নিচে রাখতেছি, একটা একটা করে দেখা যায় আপনাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, তরকারি বাটি কয়টা?
এইখানে আপনার চ্যানেলে যারা যারা, আপনি বিশেষ করে যারা যারা ভিডিও মারে, তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে প্রতীকা আপু কখনো ফালতু লোকের ভিডিও করে না, তার কারণ যদি চেষ্টা করে, হ্যাঁ জানি না করে, হ্যাঁ।
চেষ্টা করি ভাই এই কাজটা ঠিক রাখার, হ্যাঁ
আর এটাতে আমি তো দেখছেন নি দুইটা জিনিস আপনার চ্যানেল দেখা যারা আমাকে নক করবে, এই দুইটা জিনিসে কোনো অগ্রিম এক টাকাও লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে।
ইনশাল্লাহ। অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখে তারপরে।
হ্যাঁ, এই দুইটা 3800 করে। হ্যাঁ, এই যে তিনটা বল পাইবেন, দেখেন তিনটা বড় পাইবেন, হ্যাঁ তিনটা বড় বড়, এটা হলো 9 ইঞ্চি।
ইয়েস। আচ্ছা, এক সাইজের তিনটা বল, 9 ইঞ্চি না 8 ইঞ্চি? 9 ইঞ্চি।
ঠিক আছে, মিডিয়াম সাইজের তিনটে, ছয়টা পাইবেন, এই যে ছয়টা সিরিয়াল কাটাবিয়াটি ছয়টা পাবেন।
ছয়টা। এটাকে আমরা বলি সিরিয়াল কারি বল, এটা ছয়টা।
এবার চলে গেল, এবার আসেন এই যে দেখেন নতুন ফুল কিন্তু এটা, 6টা কাপ 6টা পিস।
আচ্ছা, তাহলে হুম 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 পিস।
ঠিক আছে, অরিজিনাল আকিজের পোর্সেলিন কোম্পানি।
আচ্ছা, আকিজের পিওর পোর্সালাইন।
হ্যাঁ ঠিক আছে, তারপর পাবেন হলো এখানে একটা মিল পট, একটা সুগার পট, একটা মিল পট।
হ্যাঁ, তারপরে আচ্ছা
এই যে দেখেন, একটা সুগার পট, একটা মিল পট, একটা টিপট, হ্যাঁ টিপট আসছি।
আচ্ছা, সুগার পট, মিল্ক পট, আর একটা টিপট,
তারপর পাবেন হলো একটা গ্রেভি পটের বদলে একটা অনেকগুলিতে মগ দেয়, আবার এইটার বদলে আবার আরেকটা জিনিস পাবেন, একটা জিনিস দেখাই দেই।
একটা মগ, মগ আসে আবার।
এই যে অনেক সময় এই জিনিসটা ঘুরায় পেঁচে আসে, এই জিনিসটা পাবেন, এই কালারটা নিলে।
মানে 2 থেকে 3টা জিনিস ঘুরাই পাচে আসে। কোনোটায় মগ, কোনোটা এটা।
জি, এটা হলো 6800 টাকা। প্লিজ ভিডিওটা স্কিপ করে যাবেন না, এটা হলো ভালো একটা ভিডিও দেখাইতাছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই চলে গেল, ঠিক আছে, মিলপট, সুগার পট।
টিপট, সুগার পট, মগ।
এই যে টিপটে আসলাম, বারবার টিপট খুঁজতেছেন তো, এই যে টিপট। অনেকে কিন্তু ঢাকনা সহকারে দুইটা ধরে, এটা কিন্তু মূলত এক পিসই হয়, এক পিসই হয়, 52 পিসের একটাই ধরছি আমি, একটাই ধরছি।
না না, এক পিসে হয়। ইয়েস। কোরমা ডিশও তো আপনি ঢাকনা সহ একটাই ধরছেন। আচ্ছা, এরপরে হাফ প্লেট 6টা,
আচ্ছা, এবার পাবেন হলো হাফ প্লেট পাবেন হলো 6টা, ঠিক আছে, এরকম বিরিয়ানি প্লেট পাবেন হলো 6টা, হ্যাঁ এই যে 6টা, ঠিক আছে।
ফ্ল্যাট ফুল প্লেট 6টা। ইয়েস, হ্যাঁ, একদম নিউ, ডাবল গোলাপ বলে ভাইয়ারা, ডাল ভাত।
দেখেন কতটুকু সুন্দর, এটা কিন্তু নতুন আসছে বাজারে, 6800 টাকা। হ্যাঁ, তারপর এটা হলো ভাতের প্লেট 6টা, ঠিক আছে, চলে গেল।
ওকে, এরপরে বোধহয় সার্ভিং ডিশ আছে, একটা হচ্ছে ওভাল যদি ভুল না করি, আর একটা বোধহয় আসে রাউন্ড।
হ্যাঁ, আরো দুইটা বড় বড় ডিশ আছে। হ্যাঁ জি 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 জি, আপনার তো ভিডিও করতে করতে পুরো এক্সপার্ট হয়ে গেছেন।
আচ্ছা, এই দুটোই আমরা দেখাই দেব না।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, রাউন্ড এটা হচ্ছে রাইসের জন্য, আর যদি কেউ চান এটার মধ্যে রোস্ট বা এটার মধ্যে ঘুরাই পাচাই দিবেন আসলে।
রাইস, এই যে এই হলো বেসিক 52 পিস, 6800 টাকা।
52 পিস
বোন আরেকবার কালার, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা আপনাদের।
সারা বাংলাদেশে।
এটা হলো কেজি প্রতি 20 টাকা করে নেয়, ঠিক আছে।
আচ্ছা, ঢাকা প্রথম কেজি হচ্ছে 120, তারপর থেকে প্রতি কেজিতে 20 টাকা করে বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটাতেও আপনারা একটা জিনিস বলে দেই যে ইনশাল্লাহ ভাই প্রোডাক্টটা আমি নিমু, ভিডিওতে যা যা পাইছেন ঠিক তাই পাইবেন।
ইনশাল্লাহ।
আমি আপনার আপনার প্রতারক বাড়িছে, এই কারণে আমি অনেক সময় টাকা অ্যাডভান্স নেই না, ঠিক আছে?
হুম হুম হুম
আপনি ইনশাল্লাহ বলে আমাকে এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, অবশ্যই ভিডিওর উপরে আছে, আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ডেলিভারি চার্জটা কিন্তু আপনার দিতে হবে 6000 টাকা।
যোগ হবে। তবে একটা অনুরোধ করি, যেহেতু ভাই, হ্যাঁ, যেহেতু ভাই আমার উপর আস্থা করে, হ্যাঁ
হ্যাঁ, শুধুমাত্র ক্রেতা, হ্যাঁ আপনার চ্যানেল, হ্যাঁ আপনার চ্যানেল থেকে অবশ্যই আপনার চ্যানেল ভালো, হ্যাঁ হুম
ইয়েস, আমার চ্যানেলের উপর আস্থা রেখে, আমার দর্শকদের উপর আস্থা রেখে উনি কোনো প্রকার অগ্রিম টাকা নিচ্ছেন না, ওনার কথা আমি ক্যাশ অন ডেলিভারিতে দিব।
জি হ্যাঁ জি, সারা বাংলাদেশে
আমার দর্শকদের কাছে আমার হাত জোর করে মিনতি থাকবে যে আপনারা দয়া করে 100 বার চিন্তা করবেন, লাগে আরো একটু সময় নেবেন, তারপরে অর্ডার করবেন। কারণ এরকম একটা প্রোডাক্ট নেওয়ার সময় আপনারা তড়িঘড়ি করবেন না, যেন ওনার কোনো প্রোডাক্ট যেন রিটার্ন না আসতে হয়, এটা আমার অনুরোধ থাকবে।
20টা কালার আছে, সমস্যা নাই। হ্যাঁ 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 হুম
সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ,
32 পিস মাত্র 3500 টাকা, 52 পিস মাত্র 6800 টাকা,
6800 টাকা। আর এই কালারটা নিলে আপনার 1200 টাকা অতিরিক্ত দিতে হবে, এটা 7000 টাকা।
কারণ এটা হচ্ছে পিএল, 100 কম, তাহলে 900 টাকা পিএল করা।
আচ্ছা যান, আরো 100 কম, আরো 100 কম, 7900 টাকা পিএলটা। এটাও পিএল, এটাও পিএল, হ্যাঁ 900।
এই পিএল করা দুইটা নিলে 7900, আর বাদ বাকিগুলো 6800, ঠিক আছে।
আর পিএল ছাড়া নিলে 6800 টাকায়। পিএল ছাড়াও আছে, অনেক সময় পিএল ছাড়া আসে, ওই ক্ষেত্রে দাম বেশি কমবে, আপ ডাউন হয়। তো ভিডিওটা লং করবো না,
বাট ভাইয়া সব ক্লিয়ার করে দিল, কোনো এখানে কোনো হাইড করা কিছু নাই।
না না না, এখানে
যেমন চুলা 3800, 3800 ডেলিভারি চার্জ লাগবে না, এগুলো 3800 করে ডেলিভারি চার্জ আলাদা লাগবে না, শুধু ডিনার সেটে ডেলিভারি চার্জ আলাদা লাগবে, এবং কোনো টাকা অগ্রিম লাগবে না, সব টাকা যাওয়ার পরে।
লাগবে না। জি ইয়েস, ঠিক আছে, না যাওয়ার পরে শুধু হ্যাঁ বাঙ্গাটা আমার, বাঙ্গা আমার, ভালোটা আপনার, ভালোটা আপনার, হ্যাঁ অবশ্যই।
ভাঙা ফাটা রিক্স সব আপনার, হ্যাঁ, আর ভালোটা আমার। ঠিক আছে, Thank you so much ভাই। আমরা আছি বাসন বাড়িতে, আর এই শপটা খুব পপুলার একটা মার্কেট, সেটা হচ্ছে নিউ মার্কেট, যেটা আমরা মুদি মার্কেট বলেও চিনি, সেটার দ্বিতীয় তলায়। আপনারা ফোন নাম্বার দুইটা সেভ করে নেবেন, হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন, একদম ইজি টু ওয়ে।
প্রিমিয়ার ব্যাংকের সামনে।
আমি যদি বলি সেটা হচ্ছে এই যে প্রিমিয়ার ব্যাংক, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের, ওখানে যদি এসে দাঁড়ান, দাঁড়িয়ে ভাইকে কল দেন, ভাই নিজে গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। দেখা হবে ইনশাল্লাহ বাসন বাড়ির নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।